আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি আলমগীর রতন। আজকে আমি আছি পাতির জমিতে। এই পাতি দিয়ে অনেক কিছু তৈরি হয়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
মাদুর তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে এই ঘাস, যার নাম গ্রাম অঞ্চলে রাখা হয়েছে পাতি। আর এই পাতি থেকেই তৈরি হয় মাদুর, বা গ্রাম বাংলার ভাষায় বিছানাও বলা হয়ে থাকে। আধুনিকতার ছোঁয়ায় আজ হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাদুর। চাষ বন্ধ হয়ে যাচ্ছে পাতির। তবে চলুন আজকের ভিডিওটি এটি নিয়েই তো শুরু করা যাক আজকের ভিডিওটি। আগের সময়ে এই মাদুরগুলো ব্যবহার করা হতো প্রচুর পরিমাণে, যা এখন আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে। বিগত দিনগুলোতে দেখা যেত এই মাদুর তৈরির পেশায় অনেক পরিবার কাজ করত, কিন্তু এখন পর্যাপ্ত মাদুর চাহিদা না থাকায় এই শিল্পের শিল্পীরা অন্য পেশায় জড়িয়ে পড়ছে। এর পেছনে রয়েছে যথাযথ কারণ। বাজারে প্লাস্টিক দিয়ে তৈরিকৃত রং বেরঙের তৈরি মাদুরের সাথে পাল্লা দিয়ে না পেরে ওঠায় আজ এই অবস্থা। পরিবেশ বান্ধব এবং প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরিকৃত সকল কিছুই আজ অবহেলিত। বর্তমান বংশ পরম্পরায় পাওয়া এই শিল্প কিছু পরিবার ধরে রেখেছেন। সঠিক চাহিদা ও মূল্যবৃদ্ধি না পেলে হয়তো আগামীতে এই পাতি চাষিরা পাতি চাষ করা বন্ধ করে দিতে পারে, যা খুবই দুঃখজনক একটি ব্যাপার। আমরা যদি পরিবেশ বান্ধব আসবাবপত্র ব্যবহার করতে আগ্রহী হই, তাহলে আশা করা যায় গ্রাম বাংলার অনেক ঐতিহ্যবাহী শিল্প আছে যা আবার বিলুপ্ত হয়ে যাওয়া থেকে ফিরে আসবে। বাংলার ঐতিহ্য সরঞ্জাম, ঐতিহ্যবাহী দর্শন স্থান, বাংলার সৌন্দর্য উপভোগ করতে Alomgir Raton Official পেজটিতে ফলো রাখবেন। তবে আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।